আসলে সিলেটে আসলে আপনি যতটুকু সৌন্দর্যটা উপভোগ করবেন, আসলে সেটা কিভাবে হয়তো আপনি কিছু না জানলে এখানে যারা স্থানীয় আছে সিলেটবাসী তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যারা স্পটে থাকে তারা আপনাকে ভালো নির্দেশনা দিতে পারবে যে এখানে কিভাবে কি কোথায় যাবেন, কি খাবেন এবং কোথায় কি করবেন, সবগুলো আপনাকে তারা দেখা দেখিয়ে দিবে। আর এই যে আমার বড় ভাই, বড় ভাই সহ হাঁটা যাচ্ছি এখন। সো গাইস, অলরেডি আমরা যাচ্ছি এখন আপনার ঝর্ণাতে। আর এই ঝর্ণার দৃশ্য হলো যে আপনার বাংলাদেশে অবস্থিত। আর এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আর এটা হলো তো মূলত আপনার যে ভারতের যে অবস্থানটা, আর এটা আমরা আছি বাংলাদেশে, আর ওটা হলো যে ভারতের যে দৃশ্যটা সেটা। কারণ আমরা দৃশ্যগুলো আসলে দেখতে অনেকটাই ভালো লাগার মতো, যে আমাদের যে সিলেটের যে অবস্থিত সে আপনার সীমান্তে, লাস্ট সীমান্তে। আর এই যে দেখছেন সাদা পাথরগুলা, এটা হলো যে আমাদের Sylhet Jaflong zero point অবস্থিত এই সাদা পাথর। আর এখান থেকে দেখেন অনেক পর্যটক এখানে আসছে ট্রাভেল করার জন্য। আমি যদি আপনাদেরকে আসলে দুপুরবেলা রোদ তেমন দেখা যাচ্ছে না, তারপর যতটুকু দেখানো যায় আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। ওই যে আমার সাথে আমার বড় ভাই যারা আছে তারা অলরেডি এখান থেকে চলে গেছে, তারা চলে গেছে, ওই যে সামনের দিকে যাচ্ছে, দেখা যাচ্ছে না, আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে দেখাচ্ছি তারা যে চলে যাচ্ছে। আর দুপুরবেলা তেমন রোদে কিছু দেখা যাচ্ছে না। তারপরে দেখেন এই যে এখানে ওই যে কিছু মানুষ এখানে তারা এনজয় করতেছে। তারপরে এখানে হাঁটাটা অনেক ডিফিকাল্ট, যেহেতু সাদা পাথর, অনেকে পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপর অনেক সাবধানে হাঁটাচলা করতে হবে। আসলে সিলেটে আসলে আপনি যতটুকু সৌন্দর্যটা উপভোগ করবেন, আসলে সেটা কিভাবে হয়তো আপনি কিছু না জানলে এখানে যারা স্থানীয় আছে সিলেটবাসী তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যারা স্পটে থাকে তারা আপনাকে ভালো নির্দেশনা দিতে পারবে যে এখানে কিভাবে কি কোথায় যাবেন, কি খাবেন এবং কোথায় কি করবেন, সবগুলো আপনাকে তারা দেখা দেখিয়ে দিবে। আর এই যে আমার বড় ভাই, বড় ভাই সহ হাঁটা যাচ্ছি এখন ঝর্ণাতে। আর দেখেন এই যে এই ঝর্ণার কিছু স্রোত আমি আপনাদের দেখাবো। এই যে স্রোতগুলো দেখছেন, এখান থেকে আপনার স্রোতগুলা পানি থেকে যায়। আসলে এই পানি কোথা থেকে আসে এটা আসলে জানাটা ডিফিকাল্ট। এই দেখছেন কিছু পানি, হ্যাঁ ওই যে, না না লাগবে না, এমনি চলে যায়, ওইভাবে ফাঁক দিয়ে চলে যায়। আর দেখেন এই যে পানি স্রোত পাহাড়, আসলে এই যে পাহাড় মাশাআল্লাহ, এই যে পানি গাইস, পাথরের মাঝখান দিয়ে পানি অনেক। এই বাবা দেখছেন কি পানি, ও মাই গড, আমি তো ভিজে গেলাম গাইস। দেখুন অলরেডি পাথর পার হয়ে যাচ্ছি, এই যে অনেক কষ্টে পার হচ্ছিলাম। এই দেখেন কি সুন্দর পানির স্রোত। এই পানির যে স্রোত এটা আসলে আসে কোথা থেকে এবং যায় সেটা বলাটা ডিফিকাল্ট। তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে পাথর। বাবা, রোদের কি তাপ, আসলে দুপুরবেলা এত পরিমাণ গরম, এই গরম দিয়ে দেখাটা ডিফিকাল্ট। তারপরে আমরা অনেক কষ্টে এখানে আসতে পারছি। আর আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি, জাফলং জিরো পয়েন্টে অবস্থিত যে ঝর্ণা, আর সেটা দেখার জন্য আসছি আমরা মূলত। তো এখানে আপনার এদিকে কিছু দৃশ্য দেখাই। এই দৃশ্যগুলো হলো যে আপনার ইন্ডিয়ার আর বাংলাদেশের লাস্ট সীমান্তে এই দৃশ্যগুলা। আসলে আমাদের বাংলাদেশে থাকলে কত না ভালো লাগতো, আমরা ওখানে যেতে পারতাম। আর পাহাড়ি অঞ্চলে আসলে ইন্ডিয়া আমাদের এই যে সম্পদ তারা ব্যবহার করতে, তাদের ওই যে দেখা যাচ্ছে তাদের একটা পতাকা দেশের। বড় ভাই আসেন। সো গাইস, আসলে এই যে দুপুরবেলা এখানে এখানে অনেক মানুষ পর্যটক এখানে আসছে ভ্রমণ করার জন্য আর পরিবেশটা দেখার জন্য। আসলে আমাদের বাংলাদেশের কালচার কতটা সুন্দর, লাল সীমান্তে সবাই এখানে আসছে ঝর্ণা দেখার জন্য। আর মূলত আমরা এখন ঝর্ণা দেখতে যাচ্ছিলাম, আপনার জিরো পয়েন্ট অবস্থিত। আর এখানে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ আসছে দেখার জন্য, আর সেটা আপনাদের।